সবাই কেমন আছেন? আপনারা ভালো আছেন? আমি ভালো নই বন্ধুরা।
পড়ে গেছি, পা পড়ে গেছে তো, পা খোলা হয়ে গেছিল।
শুভ দুপুর বন্ধুরা।
লাউটা মুখগুলো ধাপ ধুপ করে পড়ে যায়।
হ্যালো বন্ধুরা, সব কোথায়?
আমার কোন
Thank you so much like করার জন্য, প্রথম লাইক করার জন্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। শরীরটা ভালো নয় বন্ধুরা,
সাইকেল আবার পর পর বার করে
আমি আপনাকে প্রথম লাইক করেছি। Thank you so much প্রধান দা,
এবার সাইকেল যেটা পর পর হয়তো যারা হয়তো লাস্টে গেছে সাইকেলটা দিবি তারা
thank you so much. দু নম্বর লাইক করার জন্য অসংখ্য ধন্যবাদ। আর ভালো লাগলো না, হয়তো বেশি দিন বাঁচবো নি বন্ধুরা, শরীরটা খুব খারাপ,
বেশি দিন কালকে কি আমার রাগ
ঠান্ডা গরম করতে করতে হয়তো একদিন মরে যাব নাকি, সাকসেস হয়তো হবো নি, মরে যাব।
কি রাতে ওই ওষুধটা আর ধর কালের দিনটা
Good afternoon,
এক মাসের তো হচ্ছে না, তাহলে কিনতে হবে
হ্যালো হাই, সব কেমন আছেন?
আর সন্ধ্যাবেলায় খেলে শেষ হয়ে জানি দু পাতা ছিল
লাইভ দেখলে ফারুক স্বস্তিকা, তো স্বস্তিকা চলা।
না তো তুমি এমন করে দেখো ঠেলা ঠেলি করিও নি, তোমার যারা তুমি তো করছিস না। বাবা
এই যে বৌদি ওষুধ খাবে বার করছে।
বাবা বৌদি চিন্তা করতে পারেনি, বৌদি মরে গেলে ভালো।
হ্যাঁ একদিন তো মরে যাবো আমি, আর আপনাদের বৌদি মরেই যাবো। এই যে ওষুধ খাবে বৌদি, কোটা আর বাকি আছে ওষুধ। দেখুন আমি ভিডিও করে অবশ্যই দেখেছি ওনার শরীর খারাপ, কত ওষুধ নিয়ে বসেছে, আর করে ওষুধ বলে।
ও আমি কোটিপতি হয়ে যাচ্ছি, হ্যাঁ হ্যাঁ একদম রাইট, সত্যি আমি কোটিপতি, কোটিপতি নয় ভিখারিপতি। বৌদি ওষুধ খাচ্ছে। আমি কোটিপতি নয়, আমি ভিখারিপতি হয়ে যাচ্ছি। ইউটিউব করতে করতে ভিখারিপতি, কোটিপতি নয় বন্ধুরা। আমরা গরিব মানুষরা ইউটিউব করি তাই ভিখারিপতি হচ্ছে, কোটিপতি হব না, ভিখারিপতি হব। মন খারাপ করবে না দয়া করে করে। ও আমার পরিস্থিতি বুঝেছেন, thank you thank you so much. আর পরিস্থিতি কোথায়, পরিস্থিতি আমার পরিস্থিতি খুব খুব খারাপ। আমার তো মিষ্টি দোকানের কাজটাও আমি চলে গেছে অবশ্যই, ঘরেই বসে ধান কাটছি, আর কি করব। দেশে জল
ধান কাটেনি, নাড়া ধরে বসে আছে।
দেখুন বৌদির মুখে কত কষ্ট, কত দুঃখ, তার মধ্যেও দেখুন বৌদি হাসি মুখে কথা বলছে। বুঝতে দিইনি আমরা, আমরা গরিব মানুষরা কি বলুন তো, বুঝতে দিই না মানুষকে যে আমাদের কতটা কষ্ট হয়, কতটা যন্ত্রণা হয়। আমরা হাসি মুখেই সব কিছু সহ্য করে নিই।
এই হাড়িটাকে টাকা দেবো
হাই, টাটা।
বৌদি টাটা বললো। দেখুন আপনাদের বৌদিকে যদি ভালো লাগে অবশ্যই বন্ধুরা লাইক করুন।
কাদা জল
একটু দেরি হয়ে গেল লাইফে।
এরকম করেই আমরা থাকি না, সবসময় এরকম
হাই রে আমার পাষাণ বন্ধু, তোর কি দরদ নাই, তোর লাগিয়া কাঁদি বসা
হাসবো হাসাবো,
হ্যাঁ,
একলা বুক
আবার
কাঁদবো
ভাসায়,
নাচবো নাচাবো।
নিয়ে জানা
তোর প্রেমেতে মজলাম আমি, তুই কেন যে মজলি না।
কাঁদবো কাঁদাবো।
ও বন্ধু পরাণ বন্ধু রে, নারীর বেদন তুই তো বুঝলি না।
সন্তের খৈনি ভেগনা শুকিয়ে গেছে।
ওদিকে দেখুন ভাগনা দাঁড়িয়ে আছে।
এই
সব ভিডিও করতে ভয় পায়, এখন আর আসতে ইচ্ছে হয় কেন বলুন তো, কিছু পাইনি বলে ভিডিও দিকে, তার জন্য কেউ ভিডিও করতে চায়নি, আমি একাই করি।
মাঝে মাঝে এমন ক্যামেরা
কবে পাবো আমি জানি, ইউটিউব থেকে কিছু পাইনি বলে সব কনফিডেন্স হারিয়ে যাচ্ছে। কবে পাবো কবে কি হবে আমি জানি না। শুধু মিথ্যে আশা মিথ্যে অভিনয় করে গেলাম আপনাদের সঙ্গে বন্ধুরা। বৌদি এদিকে চলে যাচ্ছে দেখুন, এই তো আমাদের ঘর দর দেখুন লাইভে দেখাচ্ছে কত সুন্দর। আর ভাগনা তো খৈনি দলতেইছে দেখুন, সব কিছু ছেড়ে দিয়ে এখন খৈনি শালাকে ধরেছে।
এইগুলো
চলে আয় না রে, ওই সুস্থ লাইফ আয়।
ভাবলে কি করে না ফালতু কথা।
আমি আমার ক্যামেরার সামনে এসে আমার কাছে আমি আমার লজ্জা।
হ্যাঁ হ্যাঁ, মিষ্টি দোকানের কাজটা চলে গেছে, আমি আর মিষ্টি দোকানে যাইনি, ওখানে ছেড়ে দিচ্ছি। ওখানে বাজে, মিষ্টি দোকানটা বাজে। আমরা কত কষ্ট করে, আমাদের বোনাস পর্যন্ত দেয়নি। আমরা এত গরুর মতন কাজ করলাম, বোনাস পর্যন্ত বন্ধুরা দেয়নি, তার জন্য ছেড়ে দিচ্ছি। কী হবে, একটা বছর লোকের কাছে কাজ করার সময় বোনাস পর্যন্ত দিল না আমার দিকে।
খাও ভালো।
আমার সব বেইমানি করছে মালিক যে।
বোনাসটা পড়ে আছে, বোনাসটা বডিতে দিয়ে রেখে।
হ্যাঁ হ্যাঁ, এই সামান্য এই মিষ্টি কথা গেঞ্জিটা দিয়েছে, ব্যাস, বোনাস পর্যন্ত দেয়নি আমাদের। মিষ্টি কথা, মিষ্টি কথা, মিস্ত্রি ঘাট, মিস্ত্রি মালিক এত, মানে কি বলবো আর, বোনাস পর্যন্ত দিল না, এমন চিটিংবাজ।
ওইখানটা গাল দিবে।
মিষ্টি কথার মালিক মিস্ত্রি ঘাট বারাকপুরে মিষ্টি কথার মালিক বোনাস পর্যন্ত দিল না আমার দিকে, আমার দিকে ঠকালো, খাটি টাটি আর বোনাস বোনাস কিছু দেয়নি, এমন চিটিংবাজ মালিক।
এদিকে আছে।
এরকম চিটিংবাজ হয় মালিকরা আমি ভাবিনি কখনো। আমরা কাজ করলাম কত কষ্ট, কত মেহনত করে, বোনাস পর্যন্ত দেয়নি এমন। গরুর মতন কাজ করালো, দেওয়ার বোনাস দেয়নি এমন।
না না লাইক
করেছেন আপনি আরও ভালো মিষ্টি দোকানে কাজ পাবেন না। Thank you so much, খুব সুন্দর কথা বলেছে। অবশ্য আরও ভালো মিষ্টি, ঠিক বলেছেন একদম।
আমি
মিস্ত্রি ঘাট মিস্ত্রি মিষ্টি কথা একদম কি বলবো, চিটিংবাজ, বোনাস পর্যন্ত দেয়নি। না না খাইনি, এখনো খাইনি, খাবো পরে খাবো। প্রধানদা ঠিক বলেছেন, খাইনি।
বলো তোমাদের ঘর হয়নি আজকে।
হ্যাঁ না, একটু লাইভ কথা বলবে, কেউ লাইভে আসতে চায় না গো। মেয়েরা পরীক্ষা দিতে গেছে এখনো, পরীক্ষা
ওই দেখ গিলে পিঠে খেয়ে বলে আমি খাই না। খেতে দিয়ে দেবে তা।
বৌদি আবার এখন শরীর আবার জ্বর জ্বর ভাব এসে বৌদি শুয়ে পড়বে, তখন লেপ চাপা দিয়ে। কেমন ঠান্ডা পড়ছে বন্ধুরা, কেমন ঠান্ডা পড়েছে, ভালো ঠান্ডা পড়েছে আজকে। আজকে আলু সিদ্ধ আর ডাল সিদ্ধ ভাত আমাদের।
এরকম বলো না তোমাদের ঘরে চাল নেই।
দেখুন মেয়েরা আমার চলে এসেছে বেচারি, দেখুন পরীক্ষা দিয়ে চলে এসেছে আমাদের মিস্টার টুম্পা রানী ডার্লিং, আমাদের আপনাদের ফেমাস নায়িকা। দেখুন পড়ে চলে এসেছে, দেখুন পরীক্ষা দিতে।
ওর ঘাড় কোমর ব্যথা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ চলে এলো আমাদের টুম্পা রানী।
হ্যাঁ
ও টুম্পা সোনা দুটো হাম্পি দে না।
হয়নি, সব থেকে ভালো ইংলিশ পরীক্ষা দিয়েছি।
ভালো হয়েছে পরীক্ষা?
দেখো তো কত অন্তত রাইটিং রাইটিং লাইফে কত আমি প্রত্যেকবারই খালি শুনি হেভি পরীক্ষা হয়েছে দিদি, মানে আর কিছু পরীক্ষা বলা যাবে না, রেজাল্টের সময় কাঁদতে হবে কেন?
ওই এক নম্বরে একশো একশোর মধ্যে। তা দেখি সব লজ্জা করে ঘুমটা দিয়ে আছে, লাইফে আসবেনি বলে। আর এই তো পরীক্ষা দিয়ে চলে আসলো।
ভাঙড় মাছের ঝাল, ভাঙড় মাছের ঝাল।
কি মাছ ঝাল মানে?
ভাঙড় মাছ, ভাঙড় মাছ খেয়েছি বল, বল পরীক্ষা দিয়ে চলে বল। এখানে পরীক্ষা দিয়ে চলে এলাম আর মেয়েরা পরীক্ষা দিতে গেলে পরীক্ষা দিয়ে চলে এলো। এখনো তো দাঁড়িয়ে আছে দা মিস্টার, যা চালান সে দাঁড়িয়ে আছে। Raja মাঝি দাঁড়িয়ে আছে দেখুন, Raja মাঝি,
যতক্ষণ না শেষ হবে না ততক্ষণ ওই
হ্যাঁ Raja মাঝি দেখুন পালিয়ে যাচ্ছে। Raja মাঝি মন নেই ওনার। Raja মাঝি চলে যাচ্ছে, Raja মাঝি ফোর সিক্স জিরো দেখুন যা চালেন সে চলে যাচ্ছে, দেখুন দাঁড়িয়ে আছে। হাই বল কেন কিসের রাগ হয়েছে? ওনার রাগ হয়েছে, কিছু পাইনি বলে ইউটিউব থেকে, তার জন্য রাগ হয়েছে। জানি না কবে পাবো, আর হয়তো পাবো না। শুধু মানে কি মিছিমিছি আমরা ভিডিও করে যাচ্ছি নাকি, শখে পড়ে আমরা নাকি ভিডিও করছি, শখ শখে পড়ে বন্ধুরা আমরা ভিডিও বানাচ্ছি ইউটিউবে। আমাদের শখ হয়েছে ভিডিও বানাতে, সোশ্যাল মিডিয়া পুরো ফ্যামিলিকে দেখাবো। আয় না রে, একটু লাইফে আয় না, আমার না না বাবা। তো লাইভ থেকে চলে যাবে, দুজন মাত্র লাইক করেছে। কি এটা যদি কোনো মেয়ে আসতো ড্রেস পরে বাজে পোশাক পরে, তখন দেখে লাইক সাবস্ক্রাইব ভিউজ প্রচুর মিলিয়ন মিলিয়ন ঢুকে যেত। আমরা গরিব মানুষ তো, তার জন্য আমাদের দুটো একটা করে লাইক, মানে দয়া করে দেয় লোকেরা আমাকে ভিক্ষে নাকি। Okay, thank you so much. আমি জানি বন্ধুরা, আমাদের ছেলেদের পৃথিবীতে কোনো জোর নেই, সব যা আছে মেয়েদের নাকি, সব মেয়েদেরই জোর। একটু যদি কাটা ব্লাউজ পরে, একটু কাঁচা কাটা পোশাক পরে যদি এক্ষুনি আসতো দেখতে, লাইক দেখতেন খালি বন্ধুরা। আমি জানি আমাদের মতন গরিব মানুষদের আজকে সোশ্যাল মিডিয়ায় কোনো জায়গা নেই, কেন আমরা অনেক কষ্ট করে ভিডিও বানাই তো, অনেক মেহনত করি, অনেক কষ্ট করি। কি বলবো, আজকে আমি খালি পৃথিবীর মানুষের কাছে এটাই প্রার্থনা করবো যে আমরা কি কি আমাদের অপরাধ, আজকে চ্যানেল করে, আজকে ভিডিও করে, আজকে এত সোশ্যাল মিডিয়া, এত পাবলিক প্লেসে ডান্স করে কি ফায়দা পেলাম বন্ধুরা আমরা? শুধু লোকের বাজে বাজে কমেন্ট, বাজে বাজে গালাগালি, কিস্তি খাস্তা আর মানুষের সঙ্গে ঝগড়া করা, এটাই পেলাম। না পেলাম হাজার হাজার লাইক, না পেলাম হাজার হাজার ভিউজ, না পেলাম আপনাদের ভালোবাসা বন্ধুরা। এরকম করতে করতে একদিন সত্যি আমরা একদিন আমরা এই পৃথিবী ছেড়ে সত্যি সবাই প্রত্যেকেই চলে যাবো, অবশ্যই প্রত্যেকেই।
আমরা গরিব গ্রামের ছেলে তো, আমরা অনেক কষ্ট করি, অনেক। যেই কষ্টটা হয়তো আপনাদেরকে বললে হয়তো আপনারা বিশ্বাস করবেন। দেখুন আজকে আমি গ্রামের বাড়িতে, আমার তো কাজটা চলে গেছে, মিষ্টি দোকানের কাজ বাদ দেন, ওই কাজ চলে গেছে, আবার আমি কাজ খুঁজে নেব, খুঁজতে একটু টাইম লাগবে, কেন এখন আমার ধান কাটা আছে, ধান কাটবো। দেখেছেন আমরা ভিডিও, ধান বনে ধান করেছি, ওটা আমাদের জমি ঠিকই নিয়েছে অবশ্যই। আর একটা দেখেন দাদা হাঁস দেখেন জল নিয়ে যাচ্ছে।
পাগল ঘোড়া তোর কি সব সময় ওই গল্পই? হ্যাঁ হ্যাঁ, মাল ঢুকছে তো।
হ্যাঁ, সোশ্যাল মিডিয়ায় না, খালি সবাই খালি বলে টাকা পয়সা টাকা পয়সা টাকা। এখন টাকা পয়সা আমার দরকার নেই, ইউটিউবের টাকার কোনো দরকার নেই। এই যে আপনাদের সঙ্গে কথা বলছি এটাই বেস্ট, এই জাস্ট এই এইটুকুই, এইতেই আমি খুশি। শখ, আমার শখ হয়েছে আপনাদের সঙ্গে লাইভ করা, আমার শখ হয়েছে সোশ্যাল মিডিয়াতে পুরো অল ফ্যামিলিকে নাচানো, আমার শখ হয়েছে, আমি শখে ভিডিও করছি, এইটা এইটাই ভাবে ইউটিউব হয়তো না। আর তো নয় বেশি দিন মিলবো এবার দুজনে একই সুরে, আর তো নয় বেশি দিন। কত বিঘে চাষ করেছেন? হ্যাঁ, দু বিঘে, দু বিঘে। তাই মেঘলা ওয়েদার হয়েছে, তাই ভাবলাম ধান কাটতে যাব, কিন্তু যা ওয়েদারের ছিরি, কখন বলতে কখন বৃষ্টি হবে, আবার ছাঁকতে হবে, ছাঁকতে গেলেই কষ্ট। ওই ধান চাষ করা নয়, কষ্টের শেষ নেই। ক পয়সা ধান পাবো, শুধু শুধু মানে খাটা খাটুনি প্রচুর। গরিবের ছেলে আমি, রাত দুপুরে মারো তুমি, আর মেরো না, আর মেরো না। আমার জীবনের শেষের পথে আস্তে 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 কি বলুন তো, আমার ইউটিউবের প্রতি বিশ্বাস, ভালোবাসা সব আস্তে আস্তে আমার কমে যাচ্ছে। কেন বলুন তো? আজকে সেই দু হাজার উনিশ থেকে চ্যানেল খুলেছি, আজকে প্রায় দু হাজারের কাছাকাছি ভিডিও রয়েছে আমার। কত কষ্ট করলাম, কত জিবি খরচা করলাম, কত লোককে কত কি দিলাম, কত স্ট্যান্ড বলুন, ওটা বলুন, সেটা বলুন কিনলাম, কিন্তু আর্নিং করতে পারলাম না বন্ধুরা। শুধু বাজে কমেন্ট, একটা কমেন্ট এসেছিলো অনেকদিন আগে, আমি খুব রেগে গিয়েছিলাম, যাই তাই ভাষা বলেছিলাম। কেন বলুন তো, বলবো না কেন? আজকে উনি কমেন্ট করেছিল আমাকে, বলে আমার মেয়ে না, আমার মেয়েকে নাকি বিছানায় ফেলিয়ে রেপ করবে। যে কোনো বাবা বলুন তো, ওই কথা শুনলে যে কোনো মানুষ রেগে যাবে, ইয়েস কি নো বলুন আপনারা। এরকম এরকমও মানুষ পৃথিবীতে, এরকমও ছোট লোক মানুষ আছে। এই যে এরকম বাজে কথা, আজকে সোশ্যাল মিডিয়া ওই ভিডিওটাকে পোস্ট করতে পারলো না, ভাইরাল করতে পারলো না। যে দেখুন এই মানুষগুলোর জন্য আজকে এই মেয়েরা আজকে এরকম ধনচি ধস্তিতা, লাঞ্ছিতা এবং ই হয় ওদের জন্য, ওইসব ওইসব বাজে বাজে ছেলেদের জন্য। এটা আমাদের গ্রামের, আমার বাড়ি এটা অবশ্যই, আমার বাড়ি খোলাবেড়িয়া। দাদা ভালো কি গান করবো বল, আর গান জীবনের সব গান আমার, দুঃখ আমার সব সব মানে গানের সুরও আস্তে আস্তে কমে যাচ্ছে। কেন আস্তে আস্তে দেখুন আমি আর এই সোশ্যাল মিডিয়া থেকে, এই ইউটিউব থেকে আস্তে আস্তে আমার নিজের কনফিডেন্স হারিয়ে যাচ্ছে। আর ভালো লাগেনি বন্ধুরা। একটা মানুষ খাটতে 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 ক্লান্ত হয়ে যাচ্ছে বন্ধুরা। একটা মানুষ খাটে কিসের জন্য? কিছু পাওয়ার জন্য তো, কি বলুন বন্ধুরা? তো বেশিক্ষণ আর লাইফে আমি থাকবো না। সবাই ভালো থাকুন। যদি লাইফে আমি ভুল কথা বলে থাকি বন্ধুরা, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো অবশ্যই শেয়ার করবেন বেশি বেশি করে, আর লাইক করবেন বন্ধুরা অবশ্যই। আপনারা আপনাদের লাইকটা আপনাদের ভালোবাসা, কে কতটা আমাকে ভালোবাসে লাইকটাই তার প্রমাণ। ইউটিউব সেটা দেখে যে এই মানুষটাকে এত লোক লাইক করেছে, এত লোক ভালোবাসে। আজকে আমি দেখেছি একটা ভিডিও দেখলাম, একটা মেয়ে ভিডিও কত million million like, million million subscriber, million million views. কেন মেয়ে বলে বন্ধুরা? আর আমরা ছেলেদের কোনো জোর থাকে না বন্ধুরা। এটাই অপরাধ, এইটাই আমরা কি সোশ্যাল মিডিয়ায় এসেছি? অপরাধ এইটাই আমরা কি গরিব? অপরাধ আমাদের কি কোনো ক্ষমতা নেই? অপরাধ আমাদের কোনো কি যোগ্য নেই? অপরাধ আমি কোনো কিছু বলতে পারি না বন্ধুরা। এটাই পৃথিবীতে দেখুন এখনো ভালো মানুষ যারা রয়েছে, যারা ভালোবাসে। আর প্রতিনিয়ত আমার প্রতিনিয়ত আমার দেড় জিবি করে দেয় আমাকে, প্রতিনিয়ত প্রতিনিয়ত প্রায় মানে আটত্রিশ টাকা করে এভরিথিং মারতে হয় আমাকে। মানে আমি যে ভিডিও বানাই প্রত্যেকদিন ফিল করেন বন্ধুরা, এক এক সময় নেট থাকে না, ভিডিও করতে আমার টাইমে দিতে পারিনি, চলে যায় অফ টাইমে চলে যায়। জানি না আমার কপালে কি আছে আর কি হবে আমি তাও জানি না। অল ফ্যামিলি নিয়ে আজকে ভিডিও করছি। আজকে দেখুন আমার মেয়েরা ভিডিওতে আসতে চায় না, তবু মাঝে মাঝে চলুন বাপ, চলো বাপি আমি একটা করে দিই।
আগের মতো। আমার মেয়েরা তো ভিডিও করতে করতে সেই কবে থেকে ভিডিও করছে, করতে করতে কত বড় হয়ে গেল বলুন বন্ধুরা। বিয়ে দেওয়ার টাইম হয়ে গেছে আমার মেয়েদের। আপনার গরিব বলে তার জন্ম তো ছিল না কোনো কিছু। হুম, গরিব হয়ে জন্মটা কোনো অপরাধ নয়, গরিব হয়ে বেঁচে থাকাটাই অপরাধ। আমরা মানুষ, পৃথিবীর শ্রেষ্ঠ জীব, চাইলে বন্ধুরা সব কিছু করতে পারি। কত লোক আজকে ইউটিউব করে, কত লোক আর্নিং করে খাচ্ছে, কত লোক ঘর বাড়ি, কত লোক কত কি করছে। আর আমি যেমন তেমনই। আমাকে বলে অনেকেই আমি নাকি ইউটিউব থেকে লক্ষ লক্ষ টাকা পেয়েছি, ইউটিউব থেকে অনেক কিছু বলে। বন্ধুরা যদি আমি ইউটিউব থেকে আর্নিং করতাম অবশ্যই আপনাদেরকে আমি দেখাতাম। আমি এমন মানুষ নয় যে এক একটা সোশ্যাল মিডিয়া থেকে ইনকাম করে পাবলিককে দেখাবো না। আপনাদের জন্যই কিন্তু আমি পাবো নাকি, আর আপনাদের জন্য হয়তো নাও পেতে পারি। তো আপনারা আশীর্বাদ করেন এই হাসি মুখটা যেন সারা জীবন থাকে, আপনাদের বৌদি যেন ভালোভাবে সুস্থ হয়। প্রচুর শরীর খারাপ ছিল, আমি ভিডিও করে দেখাইনি, ভিডিও করে দেখালে অবশ্য লং ভিডিও হয়ে যেত বন্ধুরা। বিশ্বাস করবেন কি করবেন নি সেটা আপনাদের ব্যাপার বন্ধুরা। দাদা তোমার পাশে আছি, তুমি আমার পাশে থেকো দাদা। অবশ্যই অবশ্যই। একটা কথা আছে না, জীবনটা অনেক বেদনা ভরা আমারই জীবন, আমি আর ব্যথা পেতে চাই না। অনেক শিখেছি আমি ভালোবেসে, উপহাস আর পেতে চাই না। অনেক বেদনা ভরা আমারই জীবন, আমি আর ব্যথা পেতে চাই না। প্রচুর দুঃখ মনে, প্রচুর কষ্ট বন্ধুরা, কাকে বলবো কষ্টের কথা? সোশ্যাল মিডিয়াতে কাকে বলবো বন্ধুরা, বলুন আপনারা। কি করছেন দাদা? এই তো দাঁড়িয়ে আছি। আমার কপাল গেছে পুরে, ভালোবাসা বন্ধু তোরে, দুনিয়ায় চাওয়ার কিছু নাই। আমার কপাল গেছে পুরে, ভালোবাসা বন্ধু তোরে, দুনিয়ায় চাওয়ার কিছু নাই। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, লাইক করবেন বন্ধুরা। লাইকটা আমাকে আমাকে নজন মাত্র খুব খুব ভালো, মানে মন থেকে ভালোবাসা নজন নাকি, তারপর আর কেউ নয়। আপনারা ভালোবাসা লাইক, ভালোবাসা ভিডিও শেয়ার, ভালোবাসা কমেন্ট, ভালোবাসা সাবস্ক্রাইবার এবং ভালোবাসা বেল আইকনটা প্রেস করা অবশ্যই।
আমি বাড়িঘর দেখালাম, লাইভেও দেখাচ্ছি, দেখুন কত সুন্দর আমার বাড়িঘর। এখানে দেখুন বাকুল, এটা আমার দাদার ঘর, এটা আমার দাদার ঘর, অবশ্যই এটা আমাদের ঘর। ওদিকে রান্নাঘর রয়েছে, দেখতেই পাচ্ছেন রান্নাঘর আমাদের কত সুন্দর রান্নাঘর, হেভি হেভি সুন্দর না? আমার যতগুলো ফ্রেন্ড আছে ততগুলো সবাইকে দিয়ে আসবে তোমার লাইকে। অবশ্যই অবশ্যই, thank you so much. আমার মেয়ে ভাত খাবে এখন, দেখুন বেচারিটা পরীক্ষা দিয়ে এলো, ওনাকে আশীর্বাদ করুন, উনি ভাত খাচ্ছে। আমাদের আপনার টুম্পা ভাত খাওয়া গেল? ক্যামেরা করে দেখাচ্ছি, ভাত খাওয়া হয়ে গেল, হাত পা ধোবে স্কুল থেকে। তো ওনার দিকে আপনারা আশীর্বাদ করেন যেন ওনারা অনেক ভালো করে পড়াশোনা করতে পারে। সবই স্কুল থেকে আসলো। আর দেখুন আমি ব্যাক ক্যামেরা করে পুরো দেখাচ্ছি। দেখুন আমার ঘর দর কত সুন্দর, আমার ঘর দর। অনেকে দেখুন রান্নাঘর, এটা আমার অবশ্যই দেখুন উনুন রয়েছে এখানে। দেখুন বন্ধুরা, আপনারা কত বড় লোক দেখেন, আপনারা লাইফেই দেখেন কত সুন্দর। আর আপনাদের বৌদি তো শরীর খারাপ শুয়ে পড়েছে অবশ্যই। দেখুন বৌদি দেখুন প্রচুর শরীর খারাপ, কবে ঠিক হবে আমি জানি না। দেখুন আপনাদের বৌদি শুয়ে আছে এখানে। বৌদি শুয়ে পড়ছো? দেখুন আমাদের বৌদি শুয়ে পড়ছে বেচারিটা, দেখুন প্রচুর শরীর খারাপ, বালাপোষ গায়ে দিয়ে শুয়ে আছে। দেখুন সব কিছু আমি বন্ধুরা দেখাচ্ছি, তবু কেন আমাকে ভালো কেউ বাসে না আমি জানি না। আর মেয়ে তো এখানে রয়েছে। টুম্পা কোথাও বল, পরীক্ষা দিয়ে আসলাম। একটু একটু হাই সে কাঠ পাখি শুয়ে পড়ছে। তোমার বাড়ির সামনে দিয়ে আমার মরণ লাশটা যেদিন যাবে, মরণ লাশটা যেদিন যাবে, তুমি ফুল ছোড়ো না ওপর থেকে, একটু ফেলো দীর্ঘ নিশা। নাকি তোমার বাড়ির সামনে গিয়ে আমার মরণ লাশটা যেদিন যাবে, মরণ। এই ইউটিউব করতে করতে, এই লাইভ করতে করতে বন্ধুরা আপনারা প্রত্যেকে আশীর্বাদ করেন যেন আমি মরে যেতে পারি। বন্ধুরা হয়তো ইউটিউব থেকে এখনো কিছু পাইনি, আর পাবো কি আমি জানি না।
শুধু ইউটিউব চ্যানেলই ভাবে এবং গুগল ভাবে, সোশ্যাল মিডিয়া ভাবে যে আমি শখে পড়ে বন্ধুরা ভিডিও করছি। না গো বন্ধুরা, না, আমি কষ্টের মধ্যে রয়েছি, দুঃখের মধ্যে রয়েছি। হয়তো আপনাদের কাছে আমি প্রকাশ করতে পারিনি, প্রকাশ করিনি, অনেকটাই কষ্টের মধ্যে আমি রয়েছি, যেটা আপনার দিকে আমি দেখাইনি, আপনাদের অনেকটাই খারাপ লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি লাইভ থেকে চলে যাবো অবশ্য অবশ্যই সবাই। আর ইউটিউব কি চ্যানেল বুঝতে পারছে না যে এই মানুষটা কতটা অসহায়, কতটা গরিব, আর কি পেয়েছে আর কি পায়নি। ইউটিউব কিন্তু ভালোভাবেই জানে যে এই ছেলেটা কতটা অসহায়। আজকে কত সোশ্যাল মিডিয়ায় আমি আজকে ডান্স করে, পাবলিক পিসে ডান্স করে নিজের মান সম্মান খইয়ে বন্ধুরা ভিডিও বানায়, তারপরেও দেখুন গরিব গরিবই হয়ে আছি, আর্নিং তো দূরের ছাই, আর পারবো না। তো টাটা, সবাই ভালো থাকুন। আর লাইফে যদি আমি কোনো ভুল আপনাদেরকে কথা বলে থাকি, অবশ্যই ছোট ভাই, কাকু, দাদা, বন্ধু, দাদু, যা হিসেবে আপনারা যে যেই ভাবেন অবশ্যই ক্ষমা করবেন। এই গরিব মানুষটা, গরিব গরিব হয়ে আছি, গরিব হয়ে থাকবো না। গরিব যখন মরে যাবে তোমরা কিছু বলো না। গরিব হয়ে বেঁচে আছি, গরিব হয়ে থাকবো না। গরিব যখন মরে যাবে তোমরা কিন্তু ডেকো না, পিছু ডেকো না। টাটা, লাইভ থেকে চলে যাচ্ছে। অবশ্যই নজন ভালো, নজন ভালো বলেছে কি ছি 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 এক কথা বলে না কোনো, আমি তোমাদের পাশে আছি। Thank you so much, thank you, thank you. প্রত্যেকেই পাশে থাকুন, আর প্রত্যেকেই এই ঠান্ডার সময় প্রত্যেকেই ভালো থাকবেন। অবশ্য প্রচণ্ড ঠান্ডা পড়েছে অবশ্যই, আর এই ঠান্ডার মধ্যে আমাদের গরিব মানুষদের কিন্তু খাটতে হবে। টাটা, শুভ দুপুর, গুড আফটারনুন জানিয়ে ভিডিওটা শুরু করেছিলাম, আর গুড আফটারনুন জানিয়ে আমি ভিডিওটা শেষ করব। আবার দেখাবে, যদি আমি লাইভে আবার রাতে আসতে পারি অবশ্যই আসবো বন্ধুরা। অনেক দিন পরে আপনাদের সাথে ভালোভাবে কথা হয়নি।
তাই স্কুলে।
কি আমার বড় মেয়ে এসেছে, খুব কষ্ট করে বেচারিরা পরীক্ষা দিয়ে প্রচুর কষ্ট করছে। সেই ভোরবেলা পাঁচটার সময় উঠে নাতা দিয়া ঝাড় করলো, আবার পরীক্ষা দিয়ে, আর তারপরে আর ভিডিও করতে তো এনার্জি লাগেনি বন্ধুরা, সব নষ্ট হয়ে গেছে।
বাড়ি আছে।
সুন্দর ঘুমাচ্ছে দেখুন, দেখুন আমার ভাগনা, আপনাদের Raja মাঝি, যার নাম Raja সেই হয় খাজা। আর দেখুন কি সুন্দর ঘুমাচ্ছে কাঁথা গায়ে দিয়ে, আমাদের ঘরে কাঁথা বোনা এগুলো। সূর্যের মতো হব উজ্জ্বল, আকাশের মতো হব নির্মল।
অসহায় বুকে টেনে নিয়ে অসহায় মানুষের চোখের জল সূর্যের মতো উজ্জ্বল। গলাটা আমার ধরে গেছে, এখনো কদিন আগে সেলদি করেছি, তার জন্য গলাটা ধরে গেছে। তো টাটা গায়েস, পৃথিবীর যত মানুষ যতদূর লাইফটা আমার যাচ্ছে, আপনারা প্রত্যেকেই ভালো থাকবেন। আর বন্ধুরা লাইক করবেন বন্ধুরা, প্লিজ বন্ধুরা এই গরিব মানুষটাকে একটু দয়া করুন, একটু সাপোর্ট করুন, একটু কৃপা করুন। যারা যারা আমাকে ভালোবাসেন অবশ্যই লাইক করে যাবেন, সাবস্ক্রাইব করে, আর ভিডিওগুলো অবশ্যই শেয়ার করবেন বন্ধুরা। আজকে আমি কোনো মেয়ে নয়, আমি কোনো ভালো ভালো ইউটিউবার নয়, তার জন্য লাইক করেননি আপনারা নাকি? টাটা। তো চলে যাবো লাইভ থেকে অবশ্যই, বাড়িতে আমি অবশ্যই রয়েছি। ও লেপ গায়ে দিয়ে শুয়ে পড়ছো এখন? টুম্পা রানি আমার লেপ গায়ে দিয়ে শুয়ে পড়ছে। টুম্পা
মোটামুটি কি হলো?
ব্যাক ক্যামেরা করা আছে, চলো। সব ঠান্ডার গুতে দেখুন লেপ পরে ফেলেছে, ঠিক আছে।
খুব একটা ভালো হয়নি।
টাটা, লাইভ থেকে অবশ্য
বাপি আমার কাছ থেকে ফোনটা সরা, নাহলে এক্ষুনি দেবো ফোনটা।
টাটা।